আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কৈলাসহর জলাই গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের BJP দলের মনোনীত প্রার্থী বীরজিৎ শুক্লা দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়ী হবেন। দল ওনাকে যে দায়িত্ব দিয়েছে সেটা তিনি নিষ্ঠার সাথে পালন করবেন। পাশাপাশি তিনি জনসাধারণের জন্য কাজ করবেন বলেও সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।
আপনার নাম?
বীরজিৎ শুক্ল দাস।
বীরজিৎ শুক্ল দাস। কয় নং ওয়ার্ড থেকে প্রার্থী হয়েছেন?
4 নং।
কোন দল?
BJP.
কোন গ্রাম পঞ্চায়েত?
এই জলাইকা।
তো আপনি কতটুকু আশাবাদী আপনার এই জয় নিয়ে?
আশাবাদী তো ভালোই, আমরা যে প্রচার টচার করতেছি, মানুষে খুব ভালোভাবে আমার সাথে ইয়ে করতেছে। আর আমরা যার কাছে যাইতাছি যে বিগত দিন থেকে যে BJP লোকের দুঃখে সুখে সবসময় যে দাঁড়াইয়া আছে, তো ওই দিক দিয়া BJP আমরা যে পুরাই ভালোই লিড পাইব বা আমরা একদম 100% গ্যারান্টি আমরা মানে পুরো সাড়াই পাইতাম।
সাড়া পাইতেছেন ভালো। ও, আপনার ওয়ার্ডে যে বা আপনার যে প্রতিদ্বন্দ্বিতা বা ইন্ডিয়া জোটেরা করব আর দিছে, এই বিষয়টা কেমন চোখে দেখতাছেন বা কেমন প্রভাব পড়ব?
তার তো প্রভাব বেশি একটা।
আপনি উন্নয়ন হিসাবে কোন কাজটা করবেন যদি জয়ী হন এই পঞ্চায়েত থেকে?
উন্নয়ন হিসাবে সবার রাস্তাঘাটের ব্যাপার নিয়ে আর মানুষের জলের যে সমস্যা, এইসব জিনিস নিয়ে, কারো ভাতা পাইতেছে না, এইসব জিনিস নিয়ে কাজ করব।